Hello বন্ধুরা, ইসাবেলা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি অত্যন্ত সুস্বাদু সোয়া কাবাবের recipe আপনাদের বানিয়ে দেখাবো। এই বৃষ্টির দিনে এমন সুস্বাদু kabab খেতে সকলেরই মন চায়, তাই খুব সহজে সয়াবিনের কাবাবগুলি বানিয়ে নেওয়ার জন্য recipe টি শেষ অবধি দেখার অনুরোধ রইল। SOYA KABAB বানানোর জন্য প্রথমে একটি সসপ্যানে জল গরম হয়ে ফুটতে শুরু করলে সামান্য লবণ দিয়ে একশো গ্রাম সয়াবিন দিয়ে নেব। এবার পাত্রটি ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য ফুটিয়ে ওভেন থেকে নামিয়ে পাত্রটিকে ঢাকা অবস্থাতেই রেখে দেব। এক্ষেত্রে সয়াবিনগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটি মিক্সার গ্রাইন্ডার জারে চল্লিশ গ্রাম আদা, পঁচিশ গ্রাম রসুন এবং পনেরো গ্রাম গোলমরিচ নিয়ে ভালোভাবে বেটে নেব। এখন আদা, রসুন এবং গোলমরিচের পেস্টটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার গ্রাইন্ডার জারে সয়াবিনগুলো জল ঝরিয়ে দিয়ে নেব। এখন সয়াবিনগুলো গ্রাইন্ড করা হয়ে গিয়েছে, এবার ঢেলে নিচ্ছি। এরপর এতে সরু সরু করে কেটে রাখা একশো গ্রাম পেঁয়াজ দিয়ে নিলাম। অতঃপর ছোট ছোট করে কেটে রাখা দশটি কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম। এবার এতে একে একে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গরম মশলা, দেড় টেবিল চামচ পাতিলেবুর রস এবং স্বাদ মতো লবণ দিয়ে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নেব। এক্ষেত্রে বলে রাখি, আপনাদের কাছে যদি টক দই থাকে সেক্ষেত্রে লেবু রসের পরিবর্তে আপনারা টক দই ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা ধনেপাতা পছন্দ করেন তারা এই মিশ্রণে কয়েকটা ধনেপাতা ছোটো ছোটো করে কেটে মাখিয়ে নিতে পারেন। এখন মিশ্রণে অল্প অল্প করে কিছুটা বেসন মাখিয়ে নেব। এক্ষেত্রে আপনার মিশ্রণের পরিমাণ অনুযায়ী বেসনটা দিয়ে নেবেন, তবে খুব বেশি দেবেন না। এখানে আমি চল্লিশ গ্রাম মতো বেসন ব্যবহার করেছি। এরপর হাতের তালুতে একটু তেল মাখিয়ে সয়া কাবাবগুলোর শেপ দিয়ে নেব। এক্ষেত্রে হাতের তালুতে তেল মাখিয়ে নিলে কাবাবগুলির শেপ দিতে সুবিধা হয়। এরপর একটি ফ্রাই প্যানে পঞ্চাশ এমএল তেল দিয়ে তেল গরম হয়ে এলে একে একে কাবাবগুলো দিয়ে নেব। এখন আমরা লো ফ্লেমে কাবাবগুলি ভাজবো যাতে এর ভিতরের অংশটা সঠিকভাবে সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর কাবাবগুলো উল্টে নিয়ে ঠিক একইভাবে লো ফ্লেমে ভেজে নেব। যখন কাবাবগুলো হয়ে আসবে তখন ওভেনের আঁচ বাড়িয়ে কাবাবগুলিকে ডার্ক ব্রাউন করে ভেজে নেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কাবাবগুলো কতটা লোভনীয় হয়েছে। এবার এগুলিকে তুলে নেব। আশা করি আজকে সয়া কাবাবের recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর recipe টি বাড়িতে বানিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন এক recipe নিয়ে। ইসাবেলা রান্নাঘরের শেষ অবধি থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।